তো এখানে দেখতেছেন আমার বাবু ভাইয়া ডালা সাজাচ্ছে খুব মনোযোগ সহকারে, ডালার যাতে এদিক আর ওদিক না হয় এত মনোযোগ সহকারে সাজাইতেছে। ড্রাগন ফলগুলা মনে হইতেছে একেবারে তরতাজা, যদিও এটা তরতাজা পাওয়া যায়নি। ঢাকা শহর জানেনই, ঢাকা শহর সকাল হয় বারোটায়, রাত্র হয় তিনটায়, না ভাইয়া? এই জন্য সকাল সকাল অতটা ভালো ফল পায়নি, যা পাইছে। তারপর আপেলগুলা খুব সুন্দর পাইছো কিন্তু, যাইকো না, আপেলগুলা নাশপাতিটা এটা খুব ভালো পাইছে। তো এখানে দেখেন আমি একটু মেহেন্দি দিচ্ছি, যে মেহেন্দি দিয়ে আর এই যে বাচ্চারা গইলে গেছে। হুম,
টেপ কই?
টেপটা ওই জায়গায় আছে দেখো। সব কথায় কথা প্যাকেট করতে আসলে একজন মানুষ লাগে হেল্প করার জন্য, এই মুহূর্তে কেউই নাই। আর আমি আবার রাতে মেহেন্দি দিয়ে বয়ে রয়েছি, ভাবলাম বেকার সময় যাইতেছে একটু মেহেন্দিটা দেই। হুম, মেহেন্দি যে দেয় কি গেল না নাকি? এখন এখন হইলো এই যে আমাদের বোনের বিয়ের ডালা যাচ্ছে, ডালা নিয়ে যাইতেছে দুই ভাবি, ওইখান থেকে মানে মিম যাবে না।
মেডিকেলে কাম করি, এই এদিকে আয়।
কই যাও কই যাও কই যাও, যাও
এটা নিচে দিয়ে এটা নিচে দিয়ে আয়ো না লাগে কষ্ট হইব তোমার, ঠিক আছে?
মেডিকেলে কাম করি, মেডিকেলে কাম করি, কোন রুগীর কাম করছি কইতে
এটা নিচে যে মানুষ আছে আগে দিয়ে আসি, হ্যাঁ
বাসায়
আর কই দিও তুমি যাই কিসের তুমি করে দিবা।
যাও তোমার আব্বুর বুকা যাও।
জলদি সাবদা তোমার আব্বার বলো জলদি।
তুই যাবি না?
আমি না
ও বাবা কাম বুড়ো মানুষ তানজিলা তানজিলা যাবে, তানজিলা মিমের কল মানে এখানে আইলে সেখানে মিমগুলো
নিয়ে যাবেন মোবাইল,
তানজিলা পোলা আনি তানজিলা মায়েরা
ছবি তুলতে যায় ওই পাশ থেকে, এই ওই ওখানে দাঁড়ান তো, এই ইটার লিগে বেড়ের লিগে আসে না। হুম, যান।
কি এ দাঁড়া দাঁড়া, টুপি টুপি টুপি
ওই যে তাড়াতাড়ি
টুপি টুপি হইলো নেয় নাই কে, ডালার পাবলিকে টুপি নেয় নাই।
দাবার পাবলিক হলো দুইজন মানুষের কষ্ট হইতে আছে নিতে।
ধরেন
এইটা ওজন ভাবি
কানা হয়ে গেছে নে এবার
হ্যাঁ আইটা অভ্যাস আছে যারা কানা সমস্যা নেই।
যান। তো এই মুহূর্তে ডালা নিয়ে যাচ্ছে।
আমি না, আমি আমি যাচ্ছি হলো কাকির সাথে দেখা করতে।
ও দুলাভাই যাচ্ছে না? আচ্ছা যাই হোক, এই যে দুই বউ এদের মনে হইতেছে যাইতেছে, কারণ এরা লিপস্টিক দেওয়া আছে।
দেখো না, যারা বেশি ফর্সা তাকে মনে করবা যাইতাছে।
আর এই যে এরা টোকাই।
এই যে আমাকে এই যে এই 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 এই
এদেরই যাওয়া উচিত, কারণ তারা ভাবি।
আমার মেয়েও, আমি ভাবছি মেয়েও যাবে কিনা, কিন্তু নিচে নামছে গাড়ি নিয়ে।
না, মেয়েরও দেখা করার লেগা
এটা খালামনির ব্যাগ, গাড়তে কি what is this? এটা ব্যাগ।
ব্যাগ গাড়ি না,
নো গাড়ি
আম্মু তুমিও না মালয়েশিয়া থেকে আসলা গাড়তে।
না, এই মাঝখানে নানি বাড়ি গেছিল যে।
ও আচ্ছা, ও ও আচ্ছা, আমার আসলে আমার
মা যাবার মা নানি গাড়ি লিয়ে আইসা আমার ছোট বড় মাইয়া ছোট মাইয়া।
দেখো নিয়ে নিছে। ভারী আপু, আমার থেকে দাও, ভারী দাও দাও।
এই দেখো, যাই হোক এবার এখান থেকে আমি ছবি তুলি।
সবই এই জায়গায়, লাভটা কি? বিশ্বাস কর। হ্যাঁ, জামু তো গো বাসায় সব দিয়ে আনে মাথা ঘুরতে।
উপরে কেউ আছে?
হুম, ছবি তুলে দাঁড়াও, খতম।
রাজপুত্রের মতো লাগতেছে না আমারে?
হুম, একদম
বাকিটা দর্শক কইব, বাকিটা দর্শকের লেগে বুঝছো।
যাও।
নিচে দাঁড়ায় আছে ওরা।
হ্যাঁ,
ডালা নিয়ে আসছে না, চলেন তাহলে আপা।
কষ্ট করে আপনার ওঠার কি দরকার ছিল? নিচে নিচের থেকে ডাক দিতেন যে আমি ফকির আইছি, আমরা অনেক ভালো মানুষ, যাইতাম গা। দেখেন অবস্থা দেন, ছয়তলা ভাইয়া ফকির উঠছে, তার মানে কি কতটা কষ্ট ভিতরে দেন।
শাড়ি বল, শাড়ি আছে, শাড়ি বলে একটা দিবা।
ওই জন্য আমার লঙ্গি উড়ে দেয়, কেমন পাবলিক কাগজ
হ্যাঁ, সোনার মার বলে
লন লন,
গালাইছেন ভিক্ষা করতে, লঙ্গি উড়ে দেয় সব দিব অবশ্য।
ওই যে উপরে আলগা আছে, অন্তর লন।
এই আমার আমার বোনের বিয়ে ফকির হয়েছে ফার্স্ট ফার্স্ট ফকির যদি
এ কি কোন দেশের ফকির ওরা দেখি? আমি
লঙ্গি উড়ায় কে ফকির গুলার
এই মাগি কি ও
মাগিনি। আল্লাহ, এটা তো তাহলে তো দেওয়া যাবে না।
এই মাগি মাগি
এই যে আফাই মানে ইয়া বাপি ভাই ফোন
মাগি
এই বুঝ বুঝ
দিছে, বাপি ভাই ফোন দিছে।
মাগি বলে, তা এটা কেমন হইব?
আমার বউ অসুস্থ,
বউ অসুস্থ।
তোমার
তোমার খবর নাই? আজকে দুইটা
স্বামী নাই?
শালা এই ফকির বান, একটু আগে কইছে আমার স্বামী অসুস্থ, এখন কইতেছে বউ বউ অসুস্থ।
মাইয়া একটা পোলা। স্বামী
এই ফকির এটা বান।
করে খাওয়াইতে হবে না? না বউ
আমার বউ অসুস্থ।
খালা
হ্যাঁ খানকে দিদি বুঝলো
বুঝি নাই,
এ গাইলে কি আবু?
বুঝি নাই।
এটা কিন্তু আমার খালা। আমাদের গ্রাম দেশে এইভাবে বিয়েতে মানে আনন্দ করে।
ওয়াইফাই বিলটা মনে হয় না দেওয়া হয়েছে, আপনাকে দিয়ে দিব না আজকে।
ফকির কি বর করছেন নাকি?
প্রবলেম বলতে গ্রামে যেতে হয়ে যায় না।
দিয়ে কি করবো? বউটা অসুস্থ, বউটা কি খাওয়ান না কোনো?
ও আচ্ছা, ইমরানের ওইটা না যে
দুটা মাইয়াটা বলে খাওয়ান না কোনো? খাওয়াইতাম পছন্দ কোনো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খাওয়াইতাম। ও মা তাও না মা
এই এটা কি ইয়া ওয়াইফাই লাইনের বিল চাইতেছে? আমি কি হেরে থাকি নাকি?
আমি দেখি বাপ্পি ভাই ফোন দিছে এগারো দেখে,
এটা কি বাপের ফোন? তোর ফোন?
বলি কে বলি মানুষ কি
লাস্টে এগারো না, আমি ভাবছি বাপ্পি ভাই।
আরে কি এত মেহেন্দি বের করে কি দিব কাটা ভাই?
বেটারা কি দিব যায় না, দিয়া দিতেছে মাগি গো।
না ও
বেটা গো দিয়ে
মানে এমন ফকিরের ফকির আমার ওর বড় লোক বারবি দিলে চিনে হালাইছে আগে।
ও তো মাগি না। এই এনে রাখছি। হো
কেমন তুমি বড় লোক শোনা না দেখে আল্লাহ এ কি এ তো ইয়ে তো বড় লোক এটা নিতাম না, এটা নিতাম না
আইসেন অনেক কষ্ট করে আইসেন।
ভালো রে এ কেন ফকিরা
আমি এত এত ই না। হুম
এই যে আমগো মাইয়া গো লাগবে তাগো জানি।
মুরা টেনে
জিতে চাল, জিতে চাল,
আমি কি
আরে মুরা টেনে টেনে
হ্যাঁ হুম এটা কেমন কেমন
অল্পতে ভরবো না, জিতে চাল।
কি
বড় লোক?
পকেট কয়টা? পকেট কয়টা?
বড় লোক না গো, বড় লোক।
আমার তো ফকির, আমার তো ফকির, আমার তো ফকির,
বন্ধ কর।
আমি আমি কিন্তু জিনুইন ফকির, আমি ফকির তো সাদা উড়ে খাই।
আমার তো ফকির।
পাতা পাতা উঠে তোর বাঘ আছে।
একটা ভিআইপি ফকির বর্তমানে এর চেয়ে বেশি ফকির দেয় না, তাও একটা ভিআইপি আবার আপনার স্বামী।
চিনে রাখছি, হ্যাঁ ভবিষ্যতে রাস্তাঘাটে দেখলে চিনি, মুখটা চিনে রাখলাম।
হ্যাঁ আচ্ছা, এর বেশি কেটা দেয় আপনি দেন। ওই যে বাইরে আরেকটা আছে, দেন আরেকটা।
মাইয়ার মার কাছে
কার কাছে?
কি করে?
পাঁচশো এক হাজার ফুল ফুল
স্বামী খুঁজে স্বামী স্বামী স্বামী
হ্যাঁ সংসারে কে কে আছে?
দুটা মাইয়া একটা পোলা, দুটা মাইয়া একটা পোলা,
হ্যাঁ
দুইটা মাইয়া।
আর বউগুলো অসুস্থ, বউ পেলালাটি হয়েছে বুঝছো, ডাক্তার অনেক টাকা পয়সা চাইছে, আমি দিতে পারি না।
আর আর কি কি সমস্যা?
কত সমস্যা, গলগলা দিতে হয়, খাইতে হয়।
এত এত সমস্যা মায়েরা কি তোমরা দুই এতটা জিগাও?
হ্যাঁ
না দিগাম না, আমার দেখতে না ফর দুই নম্বরই কাম করতেছে নাকি এক নম্বর কাম করতেছে?
ও
আমি দুই নম্বরই করি না তো, না আমি দুই নম্বরই করি না, আমি অনেক ভালো মানুষ।
হ্যাঁ স্বামী আগে কি করতো?
আমি অনেক বিপদে, স্বামী না তো গাড়ি স্বামী স্বামী
আগে কি কাজ করতো? ও ও তুমি তো তুমি নিজে তো বেড়া।
বোঝে না রে, আমার বাইরে বোঝে না পোলাপান।
তোমার বউ আগে কি করতো?
আমার বউ কেমনে কি করবো, কত কতদিন ধরে অসুস্থ বলে লেছে।
আমাকে গ্রাম দেশে এইভাবে আনন্দ করে।
কিন্তু বেড়ার পাগলি লোকের বেশি ভালো হইতো। আমার লাভটা কি? তোমার আমার লাভটা কি? মাইয়া মেয়ের দিয়ে যে কি জানো, মাইয়া মেয়ের দিয়ে সাহায্য লাভ আছে নি?
কি
দেখো তুমি বলো বেড়া ধরে লাভ আছে।
কথা ক শুনতাছি তো। বাসায় হয় না, আমি কইতার কি লাগবো না লাগবো, হন তো আপাতত আমি দেখতাছি না কিছু লাগবো।
ভাই তুই সুস্থ মতো ফিরায়। তোমার থেকে তো আমি বড় অসহায়। দেখো আমার স্বামী কখন গেছে, এখন ফোন দেখা যে তোমার কি কি লাগবো। তো তোমার থেকে আমি বেশি অসহায় না?
বেচার বেলার কাছে লাগলে পরে একজনকে পাঠাবো না, কি হয়।
আরে এই দেখো আমি তিন আমি এই দেখো আমি তিন দিন ধরে এক গ্লাস কিনতে বয়ে রয়েছি, তো তোমার থেকে কত গরিব আমি, দেখছো?
ওখানে আর ওখানে আপাতত মনে হয় না কিছু লাগবো, বুঝছো তো? এখন যা আছে দুপুরে চলবো।
চিন্তা করছো একটুখানি? হ্যাঁ দাঁড়া, আমার শাশুড়ি অনেক বড় লোক আছে, চিন্তা করো না।
দাদুলি তো দাদুলি দাদুলি তো দাদুলি দিব, তুমি বউ বউটা দিবা, তুমি আমাকে লাগলে তুমি দাদুলি দিয়া দাঁতে দাদুলি দিয়া
আমার শাশুড়ি দাঁড়াও একটু সময় তো দিবা। হুম এই এই তুমি তো বিজনেস করতে তুমি আমি
সবাই দেখতে না।
এই টাকা পয়সা দাও, টাকা পয়সা দিয়ে একটুখানি খুশি করো। বাসা নেন। আপনার থেকে আমি বড় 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 করে দেখছেন, ওই যে দিল আমি দিলাম। আমার লাগে একটু দোয়া করেন যাতে আমার মানি ব্যাগ, আমার একটা মানি ব্যাগ থাকে, আর মানি ব্যাগে হাজার হাজার টাকা থাকে।
বাই করে করছি, এই দোয়া করছি, দোয়া আমার মতো করে দিলাম।
মারবো না, মারো না।
সুযোগটা পাইলো, সুযোগে দেখেন কেমন কতবার।
দিয়ন বাচ্চা দিয়ে ভাত নানমু, আমি নান তো হইব, তোরে বউ তো নান জানে না, আমি ভাত নান বউ নিয়ে পোলা মেয়ে নিয়ে খামু।
কিন্তু কিন্তু আমি আমি আপনার আরেকটা আমি আপনার একটা বিজনেস পলিসি শিখিয়ে দিই, বুঝলেন? কোন সময় যাইবেন, যখনই ভরা ভরা থাকবো হাইজেটে যাইবো তখন যাইতে ধরে ধরবেন।
কি
এ আমার ফকিরনি বেশি কি টাকা পয়সা পায়?
আমি কি কি করি?
ওই তো বুঝাই দিলাম, এমন এমন সময় ধরবেন যাতে কোনো হানে কেউ না নত্তারে। এমন সময় ধরলে টাকা পয়সা নাই, নিজেরাই গরিব থাকে।
দেখছো কি বুদ্ধিটা দিয়ে দিল ফকিরে।
দিয়া বুঝি বুদ্ধিটা দিত না,
ফকিরে ভালোই করছে।
হ্যাঁ,
এ বুদ্ধিটা দিত।
হ্যাঁ, আল্লাহ বাঁচা রাখ, বাঁচা রাখ।
এটা কেউ কি দিত নি আপনার? আপনি তো
এখন ঘরের ভিতর
দোয়া করো, দোয়া করো,
মনে করেন
আসলে ঘরের ভিতর কোনো মানুষ নেই, ঘরের ভিতর হুদা হুদা করে হুদা করে পালাইতে।
হ্যাঁ, দোয়া করো, দোয়া করো, দোয়া করো।
হ্যাঁ উদা লাগলে আমাকে বিজনেস পার্টনার বানাই নিবা, সমস্যা কি?
ওখানে ওখানে মায়ের মায়ের বাইরে ধরো যেতে হ্যাঁ যেতে কিছু দয়া করে।
মায়ের মা কি করলো? মায়ের মা কোন দা?
না, মায়ের মারে পরে করো,
মায়ের মা কোন দা?
কও আজকের মতো বিজনেস এই জায়গায় শেষ।
পরে
মায়ের মা একটু দোয়া করে দাও।
আজকে আজকে মতো মায়ের মায়ের আল্লাহ রাস্তা মাফ করো, আর যে কাজ কাম আছে করে লই, তারপরে আসে বুঝুন নি।
সবাই
আমিও করলাম দি মানে একটু বলে একটু ইয়ে মানে
আমি
আবো তুমি যেখানে কাম করতে
আমার তো ও কত কত কত
মায়ের আরে থো,
যা আলা যা সর হয়েছে।
তুমি করো না, তোমার এই বোর কাছে দিয়া তুমি কাম করো, হ্যাঁ,
অনুষ্ঠান পর
আচ্ছা
কাম করতে করবি।
এই নেন।
দে আমি ডাল বাগার ডাল
হ্যাঁ হ্যাঁ, ভাত ভাত দিয়ে তুমি খাই,
তোকে ভাত ঠাত দিব না, তোকে খাওয়াই দিব, খাওয়াই দিব।
ভাত খাই।
ডাল ডালের মধ্যে মধ্যে মনে কাঁচামরিচ দিয়েছে,
নুনি নুনি নুনি
কাঁচামরিচ
আবু যা তাও দিয়ে রহনাবো।
আমার
খালি আগে।
Hello hello hello.
পোলা হালে দেবো কি?
ওই কি জানা কয়, আমার জরুরি ফোন দিয়েছিল, যাইতে হইব।
কই? এটা মিথ্যা কথা, এটা সব মিথ্যা কথা।
কই থেকে গেছে ফকির?
ভাবি গেল কা কই?
আমি আমি সুস্থ সবল ফকির, যে ব্যক্তি ছয়তলা পাইয়া ছয়তলা উঠতে পারে নিচতলা থেকে, ঠিক আছে, আমি ওই লোকের ভিক্ষা দিই।
এমনে এমনে ধরতো।
হ্যাঁ, যেই ব্যক্তি নিচতলা থেকে ছয়তলা পাইয়া সিঁড়িতে উপরে উঠতে পারে, ওই ব্যক্তি তো ফকির হতে পারে না।
কি কি হলো? কোন ফকিরে যে বান্না একটা বউ।
না না।